হাই গাইজ, আজকে আমরা চলে যাচ্ছি Tasmania র Russell Falls দেখতে। আমরা যদি দ্রুত Russell Falls দেখে ফেলি, দেন আমরা Mount Wellington যাব। তো ইতিমধ্যে আমরা চলে আসলাম Russell Falls দেখার জন্য একটা ভিজিটর সেন্টারে। Tasmania র প্রত্যেকটা জায়গায় এরকম ভিজিটর সেন্টার আছে। তো এখানে আমরা একটু ঢুকে বিভিন্ন কালেকশন দেখতেছিলাম এই Russell Falls-এর, এবং কোথায় কি আছে এগুলো আমরা দেখতেছিলাম। তো আমরা এখানে পার্ক পাস নিয়ে নিলাম গাড়ির। এরপরে আমরা ভিতরে চলে যাচ্ছি। জায়গাটা আহামরি কিছু না, আপনি যদি সিডনির হয়ে থাকেন তাহলে আসলে আপনার এই Russell Falls তেমন কিছু একটা লাগবে না। আমার খুব একটা ভালো লাগেনি Russell Falls, পুরাই লস প্রজেক্ট ছিল। তো আপনি যদি গাছপালা এগুলো খুব বেশি আর কি দেখতে ইচ্ছা করে আপনি এখানে যেতে পারেন Russell Falls দেখার জন্য। না, আমি সাজেস্ট করবো এটা না দেখলেও হবে সিডনি থেকে গেলে। তো ওখানে অনেক রকমের গাছপালা ছিল। যেহেতু আমার প্রকৃতি ভালো লাগে তাই আমার বেশটা খুব একটা খারাপ লাগেনি, কিন্তু এটা আর কি এত দূর যাওয়ার জন্য আসলে তেমন কিছু না। এখানে অনেক মাছ ছিল বিভিন্ন ক্যানেলগুলোতে। তারপরে এই যে আমরা হেঁটে হেঁটে উপরের দিকে উঠতেছি আরেকটা ফলস দেখার জন্য। যে এইটা ওই ফলসটা, এই ফলসটার নামই Russell Falls. এটাই আর কি দেখার জন্য অনেকেই আসে দূর দূরান্ত থেকে, যেমন আমরা গিয়েছি। তো ফলসে নাকি আরও পানি থাকে, কিন্তু ওই সময়টায় খুব একটা পানি ছিল না। তো আমরা বেশ কয়েকটা ছবিও তুললাম। এরপরে আমরা Mount Wellington চলে যাচ্ছি। তো যেতে যেতে এই যে এই ভিউগুলো আমার খুব ভালো লাগছিল। Tasmania র রোড ট্রিপ অনেক সুন্দর আসলে। যে আমরা চলে আসলাম একদম পাহাড়ের চূড়ায়। এখানে নাকি শীতে বরফ জমা হয়। তো এখান থেকে আমরা আর একটু একটা মানে ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টে চলে যাচ্ছি। ভিডিওর কিছু অংশ আমি আর কি Insta360 দিয়ে নিছি। এই পাহাড়ের চূড়ায় এসে আমার খুব ভালো লাগছে আর কি। যাদের হাইট ফোবিয়া আছে তাদের বলবো না আসাই ভালো। আর এখানে আসলে মাস্ট আপনারা একটা জ্যাকেট নিয়ে আসবেন। তো এই ভিডিওটা আমার আজকের মতন এখানেই আমি শেষ করছি। লাস্টে কিছু ছবি দিয়ে। আল্লাহ হাফেজ।